রেজিনগরে স্বাধীনতা দিবসের সম্প্রীতির বার্তা, সুমন মার্বেলের উদ্যোগে অসহায়দের হাতে সাহায্য। ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবসে রেজিনগরে দেখা গেল এক অনন্য উদাহরণ, সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ও মানবিক সহায়তার হাত ধরাধরি। সুমন মার্বেলের আয়োজনে অনুষ্ঠিত হল সম্প্রীতি সভা ও অসহায় রোগীদের জন্য আর্থিক সাহায্য প্রদান পরিষেবা। সকাল ১১টায় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অর্গানাইজেশনের সেক্রেটারি মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলুড় মঠের মহারাজ স্বামী পরমানন্দ মহারাজ, মুর্শিদাবাদ জেলা উলামায়ে হিন্দের সেক্রেটারি মাওলানা বদরুল আলম সাহেব, রেজিনগর থানার জমিয়ত উলামায়ে হিন্দের সেক্রেটারি কারি রিয়াতুল্লাহ সাহেব, ক্যাথলিক চার্চের ফাদার ইয়াকুব ইক্কা এবং রেজিনগর থানার ওসি উৎপল দাস মহাশয়। অসহায় রোগীর পরিবারের হাতে আর্থিক সাহায্যের চেক তুলে দেন সুমন মার্বেলের কর্ণধার এমডি মনিরুজ্জামান সাহেব। সুচারুভাবে অনুষ্ঠানের সঞ্চালনা করেন বিশিষ্ট শিক্ষাবিদ সাবির চাঁদ মহাশয়। বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা এদিন সম্প্রীতির গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন এবং সুমন মার্বেলের ব্যবসার পাশাপাশি সামাজিক এবং মানবিক কাজের ভূয়সী প্রশংসা করেন। আজকের এই উদ্যোগ যেন স্বাধীনতার আসল অর্থকে নতুনভাবে মনে করিয়ে দিল। একতা, সহমর্মিতা আর মানবিকতার মধ্যেই আমাদের প্রকৃত স্বাধীনতা।
মুর্শিদাবাদ জেলার একদম শেষ প্রান্ত হচ্ছে রেজিনগর থানা এবং ঠিক রেজিনগরে সুমন মার্বেল আমরা বিগত দিনেও দেখেছি যে সুমন মার্বেল শুধু ব্যবসায়িক শুধু নয়, বিশিষ্ট সমাজসেবী হিসাবে দীর্ঘদিন ধরে জাতি ধর্ম নির্বিশেষে মানুষের পাশে কিনা উনি দাঁড়ায়। এবং আমরা দেখলাম একদিকে কলকাতা বেলুড় মঠের মহারাজজি, আর একদিকে আমরা দেখলাম ফাদার আমাদের কৃষ্ণনগর থেকে উনি এসেছেন এবং ব্রাহ্মণ ট্রাস্টের যিনি সম্পাদক উনি এসেছেন এবং আমাদের ইমাম সাহেব আব্দুল গনি সাহেব থেকে শুরু করে সকলেই আছেন। এবং আমরা এখানে দেখতে পেলাম যারা ক্যান্সার রুগী এবং যারা কিডনি হচ্ছে ড্যামেজ, তাদেরকে প্রায় 10 জন ব্যক্তিকে আর্থিক সহযোগিতা সুমন মার্বেল কিন্তু করছে। এবং আমরা দেখতে পেলাম মুর্শিদাবাদ জেলার শেষ প্রান্তর যে রেজিনগর থানার ইন্সপেক্টর এবং ভারপ্রাপ্ত ওসি শ্রী উৎপল দাস মহাশয়, ওনাকেও আমরা রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য যে এত মানুষ সেখানে আছে, তো সাহেবও আমাদের মাঝে এসেছেন, তাকেও আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং আমি ইমাম মসজিদের তরফ থেকে এই সুমন মার্বেলের যত কর্ণধার আছে তার যোগ্য দুই ছেলে আমরা দেখলাম খুব ভালোভাবে ব্যবহার এবং তার সঙ্গে সঙ্গে তার টোটাল টিমকে নিয়ে আজকে যেভাবে ৭৯তম আপনার স্বাধীনতা দিবস আজকে পালিত হলো এবং সেখানে আমরা দেখলাম একদিকে মহারাজ একদিকে ইমাম সাহেবকে দিয়ে আজকে জাতীয় পতাকা তোলা হলো।
বার্তা একটা এইরকম একটা জনহিতকর কর্ম খুব কম মানুষের দেখা যায়। মানুষের যেমন সেবা কাজ করে তেমন ব্যবসাও করে। মানুষের সেবার পাশে মানুষের পাশে দাঁড়ানো এটা একটা বড় জনহিতকর কাজ।
আমি গতবারও এসেছিলাম, এবারও এলাম। আমরা ইমাম মহাজন থেকে আরম্ভ করে সমস্ত জনগোষ্ঠী যাতে আমরা এই রকম সংগঠন একটা তৈরি হয়, মানুষের পাশে থাকতে পারে, মানুষের সেবা কাজ করতে পারে, আমরা সেই জন্য একে আশীর্বাদ দান করলাম যাতে আরও বড় হোক এবং এর ছায়াতে সবাই আসুক, সবার জন্য এটা কাজ করতে পারে, এটা আমরা সবসময় চাই। আমি হচ্ছে স্বামী পরমানন্দ মহারাজ, রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ।
মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান সকলে মিলে আমরা স্বাধীন করেছি। আজকে এই স্বাধীনতার দিনে সুমন মার্বেল পক্ষ থেকে একটা সুন্দর সভার আয়োজন করেছিল।
আমার কথা ভালো মনে পড়ছে 79 বছর বয়স, যেমন দিবস হয়, বয়সের মধ্যে আমাদের মিল আছে।
উনি করেছেন কি, যেহেতু ভারত স্বাধীন করেছে সব ধর্মের লোক মিলে, আজকে উনি একটা সুন্দর পরিবেশ তৈরি করেছেন।
আমাদের চাষবাস একটা আমাদের লোক সবাই লড়াই করে আমার বাবা মা দুজনেই হয়েছিল।
হিন্দুদের তরফ থেকে পৌরোহিত, মৌলানাদের তরফ থেকে মৌলানাদের পক্ষ থেকে মাদ্রাসার মৌলানা, তারপরে মহারাজ, বেলুড় মঠের মহারাজ, এইভাবে ফাদার সকলকে একত্রিত করে একটা সর্বধর্মের সমন্বয় সম্প্রীতির পরিবেশ তিনি তৈরি করেছেন।
তখন আমার বয়স ছিল মাত্র। সেদিন থেকে আমি লড়াই করছি, সেদিন সারা জন্মের মধ্যে আমি আত্মীত পায়ের দুর্ভোগে আমি মানুষ হয়েছি এবং 5 বছর ছিলাম, তারপরে ওটা কিন্তু আজকে যে আপনাকে দেখলাম ক্যান্সার, পেশেন্টদের মধ্যে একটা অনুদান দেওয়া হচ্ছে, কিন্তু আমার
সেই উদ্দেশ্য নিয়ে যেহেতু ভারত আমরা সকলে মিলে স্বাধীন করেছি, সর্বধর্মের লোকদেরকে তিনি যারা থ্যালাসেমিয়া রোগী, যারা ক্যান্সারের রোগী, যারা মারাত্মক দুরারোগ্যে ভুগছেন, এই সুমন মার্বেলের পক্ষ থেকে তাদেরকে একটা ডোনেট করা হলো মোটা টাকার।
সেখানে গতবার করে মিডিয়াম কিছু হয়তো হসপিটাল দু বছর মিডিয়াম তা হচ্ছে
তারা যেন সেই টাকাটা নিয়ে চিকিৎসা করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন, তারা তাদের নিজের ব্যবহারে লাগাতে পারেন।
যে আমার ভালো লাগছে যে সুমন এমন একটা ছেলে যার পাশে মানুষে পায় না। গতবার আমাকে একটি ব্যাগ দিয়েছিল, কিন্তু যাদের হচ্ছে অবস্থিত সেটা ডাকাতি করে নিয়ে পালিয়ে যায়।
সুমন মার্বেল মুর্শিদাবাদের একটা ঐতিহ্যবাহী ব্যবসা প্রতিষ্ঠান। তিনি যেমন একজন ভারতবাসী, সেইভাবে তিনি একজন সমস্ত ভারতের নাগরিক পাশে দাঁড়াতে চান।
কিন্তু পয়সা ছিল না, যাতে আমাকে
এই সুমন মার্বেলের আপনারা দেখছেন প্রতিভা মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে।
আমার সংসারের 5% খরচ আছে,
এই সুমন মার্বেলের কর্ণধার জনাব মনিরুজ্জামান সাহেবের ব্যবহার এবং আখলাকের জন্য।
সেই জন্য আমাকে সুমন আবার ডেকেছে যে মহারাজ
আজ 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস অনুষ্ঠান সব জায়গাতেই হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমাদের মুর্শিদাবাদের রেজিনগরে আমার একটা প্রতিষ্ঠান, যেটার নাম হলো সুমন মার্বেল। আমি বিগত দিন থেকে, অনেক আগে থেকে আমি মানুষের কাছে থাকি এবং থাকার চেষ্টা করি। তা দেশ স্বাধীনের যখন হয়েছিল, ইংরেজদের কাছ থেকে যখন স্বাধীনতা আমরা পেয়েছিলাম, তখন তো আমরা কিছুই করতে পারিনি। তা সেই একটা মহামূল্যবান দিনে আজকে আমি কিছু নিপীড়িত মানুষ, কিছু ক্যান্সার রোগী, কিছু কিডনি ফেলোয়ার রুগীদের পাশে সামান্যতম কিছু দিয়ে আমি ওনাদের কাছে দাঁড়ানোর চেষ্টা করলাম। আমার এই প্রতিষ্ঠানের 30টা প্লাস স্টাফ আমাদের আছে পার্মানেন্ট। সেই দিক থেকে দাঁড়িয়ে আমাদের স্টাফদের বিহেভিয়ার এবং আপনার সম্পূর্ণ দায় দায়িত্ব, মানুষের সঙ্গে কাস্টমারের সঙ্গে যে ব্যবহার, সব কিছু ওনারা খুব ভালো করে এবং সেই দিক থেকে আমি আজকে গর্বিত। মোহাম্মদ মনিরুজ্জামান, সুমন মার্বেলের অনার।